স্বপ্নপুরী সম্পর্কে আসলে নতুন করে কিছু বলার নাই। অনেক সুন্দর এবং বিশাল জায়গা নিয়ে আসলে স্বপ্নপুরীটা, সম্পূর্ণটা আসলে একটা ভ্লগে দেখানো সম্ভব না। তো দেখেন আপনারা, মনে হয় ভালো লাগবে স্বপ্নপুরীর সৌন্দর্যটা কেমন। তো স্বপ্নপুরীতে আসলেন কিন্তু স্পিড বোর্ডে উঠলেন না, তাহলে কিন্তু মজাটাই বৃথা, বুঝছেন? আমি আসলে এখনো উঠি নাই, উঠবো। অনেক আগে, প্রায় আট দশ বছর আগে একবার আসছিলাম। মানে এই আট দশ বছরে অনেক পরিবর্তন হয়ে গেছে, যেটা কল্পনাই করা যায় না, এরকম পরিবর্তন। হুম, এই যে স্পিড বোট চলছে একতারা, হুম, এখানে একটা একতারা রাখা আছে। তো বন্ধুরা, আমার এই যে পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তো এই বাড়িটা আমাদের স্বপ্নপুরীর মালিক আমাদের শিবলি সাদিক ভাইয়ের বাসভবন। এত সুন্দরভাবে ফুল ফুটে আছে, চলেন এর ভিতরে ঢুকি। মানে খুবই ভালো লাগতেছে ফুলগুলা। তো বন্ধুরা, এই রাস্তাটা, তো এই রাস্তাটাতে হাঁটতে আসলে খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, এই দেখেন মাথার উপরে লাল লাল ফুল ফুটে আছে, খুবই সুন্দর, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করবেন। পাশে স্পিড বোট চলছে, এই যে দেখেন। তো যাই হোক, আমি আসলে ঘুরতেছি যে যেই জায়গাগুলো সুন্দর, তো সৌন্দর্যটা দেখানোর জন্যই আমি যে ভিডিওটা করছি এটারই একটা ভ্লগ। এই যে দেখেন ফুল ফুটে আছে কত সুন্দর। হুম বন্ধুরা, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এখন আমার সঙ্গে, বিশ্বাস হলো না? এই যে দেখেন, দেখেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এখন আমার সঙ্গে। তো বন্ধুরা, আমি ঘুরতে ঘুরতে যতটুকু সৌন্দর্য আপনাদেরকে দেখাতে পারতেছি ততটুকুই আসলে আপনাদেরকে দেখাবো। তো আপনারাও দেখেন, আমার মনে হয় ভালো লাগবে। তো বন্ধুরা, এই সাইডটা মূলত পার্ক আর কি, শিশু পার্ক, বাচ্চাদের বিনোদনের জন্য এই সাইডটা। এখানে রাইড করার জন্য অনেক কিছুই আছে।
আসুক। এখান থেকে স্পিড বোর্ডের টিকিট নিতে হয়, জনপ্রতি ষাট টাকা টিকিট। তো গাইজ আমরা এখন স্পিড বোর্ডে উঠবো। ওকে, আপনারা দেখতে থাকেন, আমরা স্পিড বোর্ডে উঠলাম।
আপনি এখানে বসেন ভাই।
হ্যাঁ, সামনের দিক বসা যায় না?
না ভাই, সামনে তো বসা মানে ব্যালেন্স হবে না।
হ্যাঁ, ব্যালেন্স হবে না। ওই দিক বসলে ভালো হতো না?
ভালো তো হয়তো, কিন্তু ব্যালেন্স হবে না যে।
এ ভাই এত ঢোলে কে ভাই?
আল্লাহ।
এই চলছে,
পিছন দিকে না, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হেলান দিব। এই চলছে। ব্রেক তো খুব হেভি, সঙ্গে সঙ্গে থামে। মজা শেষ। হ্যাঁ, তো বন্ধুরা স্পিড বোর্ডের মজাটা আসলেই অনেক সুন্দর মজা, ভালো লাগলো। তো গাইজ ষাট টাকা আসলে ওসুল হলো। চলে আসছে ট্রেন। এই যে দেখেন গুহার ভিতর থেকে ট্রেন চলে আসলো। এই যে ট্রেন চলে গেল, স্বপ্নপুরী ট্রেন। বন্ধুরা আমি এখন যে রাস্তাটাতে হাঁটতেছি, হুম খুবই সুন্দর এই রাস্তাটা স্বপ্নপুরীর ভিতরে। তো দুই পাশে মার্কেট, খেলনার দোকান, বিভিন্ন কসমেটিক্স দোকান, এবং এই যে রাস্তার ধারে যে গাছগুলান, তো এ কারণে রাস্তাটা খুবই সুন্দর লাগতেছে। হ্যাঁ, তো এখানে আবার ঘোড়ার গাড়িতে ওঠারও ব্যবস্থা আছে, আপনারা এখানে ঘোড়ার গাড়িতে উঠতে পারেন।
এই ঘোড়ার গাড়ির টিকিট কত?
এটা রিজার্ভ তিনশো, পার হেড তিরিশ,
রিজার্ভ তিনশো, পার হেড তিরিশ, মানে কয়জন ওঠা যায়?
পার হেড তিরিশ, দশ জন, এগারো জন, বারো জন।
আচ্ছা, তো শুনলেন ঘোড়ার গাড়ির টিকিট তিরিশ টাকা পার হেড, আর যদি আপনি রিজার্ভ নেন তাহলে তিনশো। তা হচ্ছে জীবিত চিড়িয়াখানা টিকিট কাউন্টার, জনপ্রতি পঞ্চাশ টাকা। তো এখানে আসলে কি কি পশু আছে তার একটা লিস্ট দেয়া আছে। তো বন্ধুরা, চিড়িয়াখানার যে লিস্টটা দেখলেন, আসলে সবগুলো তো নাম বলা সম্ভব হচ্ছে না, তবে আমি গুনলাম যে ওখানে প্রায় ছত্রিশ কি সাঁইত্রিশটা প্রাণী আছে আর কি, জীবিত প্রাণী। তো এখানে রাত্রি যাপন করার জন্য রিসোর্ট আছে, আপনারা চাইলে পরিবার সহ এখানে যদি রাত কাটাতে চান তো সেটারও ব্যবস্থা আছে। হ্যাঁ, আর একটা জিনিস ফলো করলাম যেটা খুবই ভালো লাগলো, সেটা হচ্ছে যে এই যে রাস্তাঘাটগুলান আছে এগুলান প্রতিদিনই পানি দিয়া পরিষ্কার করা হয়। এই যে দেখেন রাস্তায় কোনো ধুলাবালি নেই, জাস্ট গাছের পাতা মানে পরিষ্কার করার পরে যে পাতা দুই চারটা পড়ছে সেটাই আছে, তাছাড়া কোনো ধুলাবালি কোনো কিচ্ছু নাই। তো বন্ধুরা ঘুরলাম, তো পুরাটা না ঘুরলেও আসলে অনেকটা জায়গা ঘুরলাম, মানে যেই জায়গাগুলো আসলে দেখার মতো এরকম অনেক জায়গা ঘুরলাম। তো আশা করব ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, আর নতুন নতুন এরকম ভ্লগ ভিডিও পেতে, ট্রাভেল ভ্লগ পেতে আমার পেজটা ফলো করতে পারেন। আমার ভিডিওগুলো দেখার পর যদি আপনার ভালো লাগে তাহলে আপনি অবশ্যই আমার পেজটা ফলো করবেন। অবশ্যই বললে ভুল হবে, আপনার যদি মনে হয় আমাকে যদি ভালো লাগে তাহলে ফলো করতে পারেন। খোদা হাফেজ।